আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত দিনদার ভাই বোনেরা, অনেকেরই একটি প্রশ্ন, যারা আন্দোলনে গিয়ে মারা গেছে, পুলিশের আঘাতে, পুলিশের গুলিতে মারা গেছে বা সন্ত্রাসের হামলায় মারা গেছে, তারা শহীদ কিনা? এই বিষয়টি কোরআন ও হাদিসের আলোকে আমরা পর্যবেক্ষণ করব ইনশাআল্লাহ। দর্শক, আমরা শুরুতে জেনে নিব কোরআন ও হাদিসের আলোকে শহীদ কাকে বলে। শহীদ বলা হয় ওই ব্যক্তিকে যে ব্যক্তি ইসলামের জন্য, ইসলামের পতাকা উড্ডীন করার জন্য, কালিমাকে সুউচ্চ করার জন্য একমাত্র আল্লাহ তাআলার উদ্দেশ্যে আল্লাহর রাস্তায় বিপক্ষ দলের সাথে যুদ্ধ করে, ইসলামের বিরোধী দলের সাথে যুদ্ধ করে ইসলামকে উড্ডীন করার জন্য যে নাকি মারা যাবে সে হলো প্রকৃত শহীদ। এছাড়াও আল্লাহ রসুল সাল্লাহ আলাইহি সাল্লাম বলেছেন আরও কিছু ব্যক্তিদেরকেও শহীদ বলা হবে। তারা কারা? এই শহীদের এই হাদিসটিতে আল্লাহ রসুল সাল্লাহ সাল্লাম পাঁচ শ্রেণীতে বিভক্ত করেছেন শহীদ ব্যক্তিদেরকে। সেই পাঁচ শ্রেণীর শহীদদেরকে আমরা জেনে নিলে আমাদের পুরোপুরি ক্লিয়ার হয়ে যাবে। সাথে সাথে শহীদ হলো দুই প্রকার, সেই দুই প্রকার শহীদও আমরা জানব। তো প্রথমে আসি পাঁচ প্রকার শহীদ কারা কারা। আল্লাহ রসুল সাল্লাহ সাল্লাম শহীদদের পাঁচ শ্রেণীর ব্যক্তিদেরকে বর্ণনা করতে গিয়ে প্রথমে যাদেরকে বলেছেন সেটা হলো মহামারী। মহামারী বলতে বড় ধরনের রোগ, যেমন কলেরা। আগেরকার যুগে কলেরা মানুষ মরেই যেত। কলেরা যে যে গ্রামে হতো ওই গ্রামে লোক বসবাস করতে চাইতো না। বসন্ত যে গ্রামে হইতো ওই গ্রামে লোক বসবাস করতে চাইতো না। এই ধরনের বড় বড় রোগ ছিল। ডায়রিয়া, ডায়রিয়া হয়ে অনেক মানুষ মারা যেত। বর্তমান সময়ে চিকিৎসার অনেক আধুনিকতা বের হওয়ার কারণে এই সমস্ত রোগে মানুষ মারা যায় না। দুই তিন বছর আগে আমাদের কাছে যে করোনা এসেছিল, সমস্ত ডাক্তার সমস্ত আধুনিকতাকে হার মানিয়েছে। এটাও একটা বড় ধরনের মহামারী। এই সকল মহামারীতে যারা মারা যাবে তারা শহীদের অন্তর্ভুক্ত হবে। প্রিয় ভাই বোনেরা, এখন কথা হলো এই যে মহামারীতে যারা মারা যাবে তারা কি হাকিকতান শহীদ না হুকমান শহীদ? হাকিকতান শহীদ হলো যেটা প্রকৃতপক্ষে শহীদ, দুনিয়া ও আখেরাতে সে শহীদ, আল্লাহ রাস্তায় চলে গেছে, সে মরার সাথে সাথে জান্নাতে চলে গেছে, এটাকে বলা হয় হাকিকতান শহীদ। এই প্রকৃত শহীদ আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তিকে দিবেন যে নাকি ইসলামের পথে ইসলামকে উড্ডীন করার জন্য, একমাত্র দ্বীনের জন্য, নিজের কোনো স্বার্থ নাই, দ্বীনের স্বার্থে সে কাফের মুশরিকদের সাথে লড়াই করে, যুদ্ধ করে সে যদি নিহত হয়, মারা যায়, তাহলে সে প্রকৃত শহীদ হবে। এটা হলো হাকিকাতান শহীদ। আর আমি এখানে পাঁচ প্রকার ব্যক্তিদের মধ্যে যেটা প্রথম প্রকারে বলেছি মহামারী, মাতউন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন এই মহামারী যারা মারা যাবে তাদেরকে হুকমান শহীদ ধরা হবে। তারা হাকিকতান শহীদ না, হুকমানভাবে তাদেরকে শহীদ বলা হবে। আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে শহীদের মর্যাদা দিবেন। সুবহানাল্লাহ বিহামদি। দুই নম্বর হলো যারা পেটের পীড়ায় মারা যায়, পেট ব্যথা মারা যায়, প্রচণ্ড পেট ব্যথা, এটা কিন্তু খুব মারাত্মক একটি কষ্টদায়ক। এরকম পেটের পীড়া যারা মারা যাবে তাদেরকেও শহীদের হুকুমে ধরা হবে। আল্লাহ রসুল সাল্লাহ আলাইহি সাল্লামের এই হাদিসটি বুখারী ও মুসলিমের। সুতরাং এটাকে অস্বীকার করার মতো কোনো শক্তি নেই। যারা পেটের পীড়ায় মারা যাবে তাদেরকে শহীদের হুকুমে ধরা হবে।
তিন নম্বর হলো ডুবে যাওয়া মানুষ, যারা পানিতে পড়ে ডুবে মারা যায়, লঞ্চ, স্টিমার পানিতে ডুবে মারা যায়, তাদেরকেও শহীদের হুকুমে ধরা হবে। চার নম্বর হলো যারা বিল্ডিং ধসে, দেয়াল ধসে মারা যায়, এইরকম ব্যক্তিদেরকেও শহীদে ধরা হবে। সাথে সাথে যারা আগুনে পুড়ে মারা যায় তাদেরকে শহীদের হুকুমে ধরা হবে। আপনারা দেখেছেন বা শুনেছেন রানা প্লাজা অনেক মানুষ ধ্বংস হয়েছে। পবিত্র মাহে রমজানে অনেক জায়গায় আগুনে পুড়ে মারা গেছে, অনেক বিল্ডিং ধসে পড়ে গেছে, এভাবে অনেক মানুষ মারা যায়, তাদেরকেও শহীদের হুকুমে ধরা হবে, বাট হাকিকাতান শহীদ নয়। পাঁচ নম্বর শহীদ হলো যেটা আল্লাহ রাস্তায় শহীদ হওয়া, এটা হলো সর্বশেষ পাঁচ নম্বরের শহীদ। তো আল্লাহ রাস্তায় যারা শহীদ হয়েছে তারা মরতে দেরি, জান্নাতে যেতে দেরি নেই, বা আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে বিনা হিসেবে জান্নাতে দিবেন, এমন হাদিসে পাওয়া যায়। তো একটা হলো হাকিকাতান, একটা হলো হুকমান। হাকিকাতান হলো একটি, আর হুকমান হলো বাকি চারটি। এই পাঁচটার মধ্যে তো একটাও নাই আন্দোলনের কথা, আন্দোলনে গিয়ে যারা মারা গিয়েছে। দর্শক, আন্দোলনের যে বিষয়টি কোরআন হাদিস ইজমা কিয়াস সব কিছুর আলোকে ওলামায়ে কেরাম বা বড় বড় স্কলার্স ইসলামিক দৃষ্টিতে যারা আছেন তারা বর্ণনা করেছেন, যারা আন্দোলনে মারা যাবে তাদের নিয়তের দিকে লক্ষ্য করা হবে এবং তারা কী জন্যই আন্দোলনটা করেছে সেদিকে লক্ষ্য করা হবে। এক নিয়ত হলো জাতির স্বার্থ, উম্মাহের স্বার্থ, সকলের স্বার্থ, নিজের শুধু স্বার্থ নয়। দ্বিতীয় নম্বর কথা হলো তারা যে আন্দোলনটা করছে সেটা ন্যায়সঙ্গত কিনা, সেটা জুলুমের অত্যাচার থেকে বাঁচার জন্য কিনা, সেটা দেশের জন্য ভালো কিনা। যদি এখানে জুলুমের বিপক্ষে লড়তে চায়, অন্যায়ের সাথে লড়তে গিয়ে যদি সে মারা যায় তাহলে সে শহীদের অন্তর্ভুক্ত হবে। কিন্তু অবৈধ কাজে গিয়ে, চুরি করতে গিয়ে, ডাকাতি করতে গিয়ে এরকমভাবে যদি কেউ হত্যার সম্মুখীন হয় বা মারা যায়, সেটাকে কোরআন হাদিসের দৃষ্টিতে হবেই না, এমনকি ওলামায়ে কেরাম যেটা বর্ণনা দিয়েছেন সেটার অন্তর্ভুক্ত তারা হবে না। সুতরাং যদি শিক্ষার্থীরা এই আন্দোলনে যদি ন্যায্যভাবে তাদের এটা ন্যায়সঙ্গত যদি হয়েই থাকে, তাহলে এই কোটা আন্দোলনে গিয়ে মারা গেছে তারা শহীদ হবে। কিন্তু এই কোটা আন্দোলনে যদি কেউ যদি এরকম কোনো ভালো নিয়ত না রাখে, যদি এই নিয়ত রাখে যে আমাকে বাবা বলবে, আমি আন্দোলনে সবার সামনে ক্যামেরার সামনে যাব, সবাই আমাকে দেখবে, এরকম নিয়ত থাকলে হবে না। আর যদি প্রকৃতপক্ষে তার মন থেকেই নিয়ত থাকে যে আমি সত্যের পক্ষে লড়ব, আমি অন্যায়ের পক্ষে লড়ব, এইরকম নিয়তে গিয়ে যদি সে মারা যায় তাহলে সে শহীদের মর্যাদা পাবে এবং সে হুকমানভাবে সে শহীদের অন্তর্ভুক্ত হবে। দর্শক, এখানে একটা কথা না বললেই নয়, কেউ যদি এই আশা না রেখে মারা যায়, আপনি আমি হাকিকতান শহীদের আশা না রেখে যদি মারা যায়, আল্লাহ রসুল সাল্লাহ সাল্লাম বলেছেন কেউ যদি শহীদের তামান্না না রেখে মারা যায় সেজন্য মুনাফিক হয়ে মারা গেল, নাউজুবিল্লাহ। সুতরাং এর থেকে আমাদের ভাষ্য একটাই হবে, আমাদের জীবনে আমরা একটাই তামান্না রাখবো মরণের আগ পর্যন্ত, আল্লাহ যেন আমাদেরকে শহীদি মর্যাদা দান করেন। ইসলামকে উড্ডীন করতে গিয়ে ইসলামের পথে জান মাল কোরবান করে আল্লাহ যেন আমাদেরকে শহীদি নসিব করেন। এজন্য সকলে কমেন্টে লিখুন আমিন। আর পরিশেষে বলবো, যে সকল শিক্ষার্থীরা মারা গিয়েছে, পুলিশ আহত করছে, আল্লাহ যেন তাদেরকে উত্তম জাযায়ে খায়ের দান করেন, জান্নাতুল ফেরদৌস নসিব করেন। আল্লাহুম্মা আমিন। সকলে ভালো থাকবেন। যারা আমার এখানে নতুন, সাবস্ক্রাইব করে বেল বাটন প্রেস করে রাখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।